দোস্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। দোস্ত, কেমন আছেন?
আছে বন্ধু ভাই, আল্লাহ ভালো রাখছে বন্ধু ভাই।
তো অনেকদিন পর দেখা হইলো, আজকে আসলেন, কি অসুস্থ ছিলেন নাকি সুস্থ
না, না, ছিলেন? বন্ধু ভাই, উপর আল্লাহ ভালো রাখছে বন্ধু ভাই, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ।
ইনশাআল্লাহ, আল্লাহ দি বাঁচা রাখে, দেখা হইব।
আর বাড়ির বাল বাচ্চা সবাই ভালো আছে?
ইনশাআল্লাহ, এক ছেলে দুই মাইয়া আমার।
ভাবি ভালো আছে নি?
হ্যাঁ, ম্যাডাম ভালো আছে আমার।
আর শীতের দিনে তো ভাবি ভালো না থাকলে ঝামেলা।
না, ঠিক আছে, তাও তো আমাদের মধ্যে ভালোই চলে, আল্লাহ ভালো চলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন তাহলে তোমার এই কেমন হচ্ছে কাজ কাম?
কাজ তো ইনশাআল্লাহ ভালো, টুকটাক ভালোই হয়, একবার খারাপ না।
আর এই যে ঠান্ডার দিনে তুমি একটু দেরি করে বাইরেবা নাকি?
ইনশাআল্লাহ, হ্যাঁ, না, ঠিক আছে, আমি তাও 8টার সময় বার হই।
হ্যাঁ, অসুস্থ হয়ে পড়ে থাকলে তো কেউ দেখবে না।
না, না।
তো গাইস, আজকে আমি আবার অনেক দিন পর সেই আমার দোস্ত পেয়ে গেলাম।
হ্যাঁ।
তো আসলে মানুষে মনে করে মানুষকে ছোট ভাবা ঠিক না, সবাই আল্লাহর সৃষ্টি মানুষ। আজকে এই ভাইয়ের এই অবস্থা, আবার কোন এক সময় অন্য একজনেরও হতে পারে।